জুরাইজ বলতে লাগলেন মনে মনে, আল্লাহ, একদিক থেকে আমার মা ডাকতেছেন, আরেক দিক থেকে আমার নামাজ, আমি কি করব? জুরাইজ মনে মনে সিদ্ধান্ত নিল, মায়ের ডাকে সাড়া না দিয়ে নামাজের মধ্যে মশগুল হয়ে গেল। মা চলে গেলেন। দ্বিতীয় দিন আবার আসলেন, জুরাইজকে কালকে দেখতে পারেন, আজকে একটু দেখে আসি। আবার গিয়ে ডাকলেন, জুরাইজ কাল্লিমনি, আমি তোমার মা। জুরাইজ আমার সাথে কথা বলো, আমি তোমার মা আসলাম। এমত অবস্থায় জুরাইজ ছিলেন নামাজে, কারণ সব সময় নামাজের মধ্যে লিপ্ত থাকতেন। জুরাইজ মনে মনে ভাবলেন, সালাতি ওয়া উম্মি ইয়া রব, হে আল্লাহ, আমার মা একদিকে আরেকদিকে আমার নামাজ, কি করব? জুরাইজ সিদ্ধান্ত নিলেন, আমার মায়ের সাথে কথা বলবো না, আমার নামাজ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি মাতা পিতার সাথে সদাচরণ না করি তাহলে কি ক্ষতি? আমি করলাম না, আমার কি ক্ষতি হবে? ভয়ঙ্কর ক্ষতি। এগুলোর ফজিলত থেকে বঞ্চিত হবেন। আরেক হাদিসের মধ্যে আসছে, মুসনাদে আহমদের হাদিস, বাবানে মুআজ্জালানে উকুবাতুহুমা ফিদ দুনিয়া। আপনি আপনার মা বাবার সাথে খারাপ আচরণ করবেন, এর শাস্তি দুনিয়াতে ভোগ করতে হবে। আল্লাহ রাসূল বলছেন, বাবানে মুআজ্জালানে উকুবাতুহুমা ফিদ দুনিয়া, দুটা বিষয় এমন রয়েছে যার শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে দেন, এর শাস্তি দুনিয়াতেই পাবেন আপনি, আমি পাবই। সেটা হলো কি? এক নম্বর হলো কোন ন্যায়পরায়ণ শাসকের বিরোধিতা করা, রাষ্ট্রদ্রোহিতা করা, এটা করা যাবে না, ন্যায়পরায়ণ বাদশা। দুই নম্বর উকুকুল ওয়ালিদাইন, যে দুইটা কাজ করলে আপনার শাস্তি দুনিয়াতে আসবেই, হাদিস অবশ্যই আসবে। এক নম্বর হলো রাষ্ট্রদ্রোহিতা করা, দুই নম্বর হলো উকুকুল ওয়ালিদাইন, মাতা পিতার সাথে অসৎ আচরণ করা, খারাপ ব্যবহার করা, এটা শাস্তি আপনার আমার দুনিয়াতে ভোগ করতে হবে, দুনিয়াতে আসবেই, কোনো উপায় নেই। তো এক নম্বর রাষ্ট্রদ্রোহিতা, দুই নম্বর মাতা পিতার সাথে খারাপ আচরণ। আপনি যে কোনো মূল্যে খারাপ আচরণ করবেন, এটা শাস্তি অবশ্যই দুনিয়াতে আসবেই, কোনো মিস নেই, আখেরাতে তো রয়ে যাবে আপনার শাস্তি। একটা ঘটনা আছে, বুখারী এবং মুসলিমের ঘটনা আসছে। জুরাইজ নামক এক ব্যক্তি, বনি ইসরায়েলের এক ব্যক্তি ছিল জুরাইজ। বুখারীর 2600, মুসলিমের 2678 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কানা রাজুলান ফি বানি ইসরাঈল ইউকালু লাহু জুরাইজ। মাতা পিতার বদদোয়া লেগে যায়, ভালো করো খারাপ করো, এটা লেগেই যাবে। এক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন কিছু বদদোয়া আছে বা দোয়া আছে যে দোয়ার মাঝখানে আল্লাহ এবং ওই দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহ তাআলা কবুল করেন। এর মধ্যে একটা হলো মাতা পিতার দোয়া অথবা বদদোয়া। তো বনি ইসরাইলের এক ব্যক্তি ছিল, নাম হলো জুরাইজ। ঘটনা সবারই জানা মনে হয়।
এই জুরাইজ ছিল আবেদ, ইবাদত গুজার, আলেম ছিল না, ইবাদত বন্দেগী করত, ব্যবসা বাণিজ্য করত, মাঝে মধ্যে ব্যবসার মধ্যে লসও হইতো, লাভও হইতো। জুরাইজ মনে মনে ভাবলো, এমন ব্যবসা করি যে ব্যবসা করলে লাভও হয়, লসও হয়, এই ব্যবসা করার কোনো প্রয়োজন নাই আমার, এই ব্যবসা ছেড়ে দেব। এমন ব্যবসা করব যে ব্যবসার মধ্যে শুধু লাভ আর লাভ, কোনো লস নেই। তিজারাতান লান তাবুর, এমন ব্যবসা করব যে ব্যবসার মধ্যে কোনো লস নেই। জুরাইজ সিদ্ধান্ত নিল, যে ব্যবসার বিক্রেতা হব আমি আর আমার আল্লাহ হবেন খরিদ্দার। আমি এমন ব্যবসা করব যে ব্যবসার মধ্যে কোনো লস থাকবে না। জুরাইজ সেই ব্যবসাটা করা শুরু করলেন। জুরাইজ সবকিছু পরিত্যাগ করে সে এক গুহায় জঙ্গলে গিয়ে একটা আস্তানা গাড়লেন, সৌমা, একটি তাঁবু গাড়লেন। জুরাইজ এই তাঁবুর মধ্যে সব সময় ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত থাকতো। জুরাইজ, মুসলিম শরীফের হাদিসের বর্ণনা বুখারীর মধ্যেও আসছে, জুরাইজ সব সময় এই সৌমার মধ্যে, এই গির্জার মধ্যে ইবাদত বন্দেগী করত। আর মানুষের মধ্যে তার শোহরত প্রসিদ্ধি ছড়িয়ে গেল। মানুষ বলতে লাগলো, জুরাইজ এমন আবেদ হয়েছে যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় বান্দা হয়ে গিয়েছে। একদিনের ঘটনা, জুরাইজ ইবাদত বন্দেগী করতেছিলেন, এমন সময় তার মা আসলেন, জুরাইজকে দেখে আসি কি অবস্থা জুরাইজের। জুরাইজের মা আসলেন, মা আয়েশা এভাবে উঁকি দিয়ে বললেন, জুরাইজ, হে জুরাইজ, কাল্লিমনি, আমার সাথে কথা বলো। তো জুরাইজের মা যখন আসলেন গির্জার মধ্যে, এমত অবস্থায় জুরাইজ ছিলেন নামাজের মধ্যে, নফল নামাজ পড়তেছিলেন। জুরাইজের মা ডাকতেছেন আর জুরাইজ নামাজের মধ্যে। জুরাইজ বললেন, নামাজের মধ্যে মনে মনে বলতে লাগলেন, আল্লাহুম্মা সাল্লি সালাতি ওয়া উম্মি, আল্লাহুম্মা সাল্লি ওয়া উম্মি, সালাতি ওয়া উম্মি। জুরাইজ বলতে লাগলেন মনে মনে, আল্লাহ, একদিক থেকে আমার মা ডাকতেছেন, আরেক দিক থেকে আমার নামাজ, আমি কি করব? জুরাইজ মনে মনে সিদ্ধান্ত নিল, মায়ের ডাকে সাড়া না দিয়ে নামাজের মধ্যে মশগুল হয়ে গেল। মা চলে গেলেন। দ্বিতীয় দিন আবার আসলেন, জুরাইজকে কালকে দেখতে পারে না, আজকে একটু দেখে আসি। আবার গিয়ে ডাকলেন, জুরাইজ কাল্লিমনি, আমি তোমার মা। জুরাইজ, আমার সাথে কথা বলো, আমি তোমার মা আসলাম। এমত অবস্থায় জুরাইজ ছিলেন নামাজে, কারণ সব সময় নামাজের মধ্যে লিপ্ত থাকতেন। জুরাইজ মনে মনে ভাবলেন, সালাতি ওয়া উম্মি ইয়া রব, হে আল্লাহ, আমার মা একদিকে আরেকদিকে আমার নামাজ, কি করব? জুরাইজ সিদ্ধান্ত নিলেন, আমার মায়ের সাথে কথা বলবো না, আমার নামাজ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তৃতীয় দিন আবার মা আসলেন, জুরাইজ কাল্লিমনি ওয়া উম্মি, আনা উম্মিকা, আনা উম্মুকা। জুরাইজ, আমি তোমার মা, আমার মায়ের সাথে কথা বলো। জুরাইজ তৃতীয় দিনও নামাজ অবস্থায় ছিলেন। মা রাগ করে চলে গেলেন। এমন অবস্থায় জুরাইজের জন্য একটি বদদোয়া করেছিলেন, আল্লাহ, আমি 3 দিন আসলাম, আমার সাথে কথা বলল না, তোমার ইবাদত বন্দেগীকে প্রাধান্য দিল। আল্লাহ, তুমি তাকে একটা বেশ্যা নারীর অপবাদ দেওয়ার আগ পর্যন্ত তাকে তুমি মৃত্যু দিও না।
মা তৃতীয় দিন আইসা জানে না তো গির্জার মধ্যে কি করতেছে, মনে করতেছে আমার জুরাইজ উত্তর দিতেছে না, আমাকে কোনো কেয়ারই করতেছে না। তো তিনি বদদোয়া করে ফেললেন, আল্লাহ একটা বেশ্যা নারীর অপবাদ দেওয়ার আগ পর্যন্ত তার মৃত্যু দিও না। ঘটনাটা বলে শেষ করে দিই, যদি আপনাদের মর্জি হয় তাহলে ঘটনা বলে শেষ করে দেবো, না হলে এখানেই শেষ করে দেবো। তো জুরাইজ এর মা বদদোয়া করে চলে গেলেন। জুরাইজের গোত্রে একজন সুন্দরী মহিলা ছিল। জুরাইজের শুহরত প্রসিদ্ধি লাভ হয়ে গেছে, আর জুরাইজ কত বড় আবেদ, আল্লাহওয়ালা বুজুর্গ। এই মহিলাও কইতেছে, হে এত ভালো মানুষ নেই, পরে ওর সাথে আমি প্রেম করবো। ওই সুন্দরী মহিলা সেজে গুজে জুরাইজের গির্জায় গেল। গির্জায় গিয়ে বললে, উহিব্বুকা, আমি তোমাকে ভালোবাসি। জুরাইজ আল্লাহ তাআলার পাগল পারা, এই মহিলার সাথে কুকর্ম করার সময় আসেনি, মায়ের ডাকে সাড়া দেয় না, জুরাইজ দিব বেশ্যা মহিলার ডাকে সাড়া। তো জুরাইজ নাকচ করে দিলেন। মহিলা তো তেলে বেগুনে জ্বলে উঠলো, কিরে আমি সবচেয়ে গোত্রের সবচেয়ে সুন্দরী, আমার কেউ পাত্তা দিল না জুরাইজ, তাকে অবশ্যই ফিতনার মধ্যে ফেলবই। কেমনে ফেলবো? জুরাইজের গির্জায় এক রাখাল যাওয়া আসা করত, তার কাছ থেকে পরামর্শ নিত এবং তার সাথে ইবাদত বন্দেগী করতো, মাঝে মধ্যে বকরিও চড়াইতো, আবার জুরাইজের গির্জাও যেত। তো এই রাখালের কাছে মহিলা শুরু করলো তার প্রেমালাপ। তো এক পর্যায়ে এই রাখালের সাথে মহিলার কুকর্ম হলো, এর মাধ্যমে আল্লাহ তাআলা তার পেটে সন্তান দান করলেন। তো কিছুদিন পর তার পেট তো বড় হয়ে গেল, একটা বালক সন্তান, পুত্র সন্তান এই নষ্টা মহিলা, এই বেশ্যা মহিলা ভূমিষ্ঠ করলো। মহিলা এই সন্তানকে নিয়ে এসে লোকদের কাছে বলা বলি শুরু করলো, ফেতনায় ফালবে জুরাইজকে। তো মহিলা বলতে লাগলো, এই যে এটা জুরাইজের সন্তান, আপনারা তাকে আবেদ মনে করেন, ইবাদত গুজার মনে করেন, ভালো মানুষ মনে করেন, সে আমার সাথে কুকর্ম করেছে, এই যে তার পক্ষ থেকে এই সন্তান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশ্যা মহিলা যখন এইভাবে সমাজের মধ্যে ছড়াইতে থাকলো এই জুরাইজের সন্তান, আর মানুষ তো পাগল পারা, কোন একটা কিছু পাইলেই যাচাই বাছাই করার কোনো প্রয়োজন নাই, আগে মারো কাটো, এরপর দেখা যাবে সত্য না মিথ্যা। কান নিয়ে গেল চিলে, চিল পাখি কান নিয়ে গেল, মানুষ বলতেছে তোমার তো কান নাই, ওই চিলে নিয়ে গেল, আগে চিলের পিছনে দৌড়ায়, এরপর যাচাই করে কান আছে কিনা। কিছুক্ষণ দৌড়ার পর হাত দিয়ে দেখে কান তো আছেই। তো জুরাইজের ব্যাপারে মিথ্যা অপবাদ দিয়েছে একজন আল্লাহর ওলি সম্পর্কে, এগুলো যাচাই বাছাই করার কোনো সুযোগ নাই। সব দাও কোন তুলিয়া সব জুরাইজের গির্জার কাছে রাখতে লাগলো, এ জুরাইজ নামো নামো, হারামজাদা কোথাকার, তোমাদেরকে আমরা মনে করতাম তোমাকে যে আবেদ আল্লাহওয়ালা, তুমি তো এই কাম করলা। জুরাইজ ছিল নামাজে, সবাই গিয়ে গির্জা ভেঙ্গে ফেললো। জুরাইজ আশ্চর্যান্বিত হয়ে গেল, কি ব্যাপার, আমার সাথে এমন কেমন আচরণ করা হলো। জুরাইজ বলতে লাগলো, কি হলো তোমাদের, আমার গির্জা ভেঙ্গে দিলা?
লোক বলতে লাগলো, লোকেরা বলতে লাগলো, সুফি সাজলো নাকি মিয়া, কুকর্ম করার সময় তো এত সুফি থাকো না, এখন সুফি সাজলা, এই মহিলার সাথে তুমি কুকর্ম করার কারণে সন্তান জন্ম হয়েছে। জুরাইজ আল্লাহ তাআলার কাছে আশ্রয় চায়, আল্লাহ এই লোকেরা আমার সম্পর্কে কি বলে? মহিলা একবার আসছিল আমার জানা আছে, আর কিছু কথা বলা হয় নাই তার সাথে, আমার সাথে আবার কখন কুকর্ম হলো? জুরাইজ লোকদেরকে বলতে লাগলো, ভাই সব, আমি এই কুকাম করি নাই, আপনারা বিশ্বাস করেন আল্লাহর কসম আমি এই কাম করি নাই। কিন্তু লোকেরা তাকে মারতে মারতে রক্তাক্ত করে দিল। লোকেরা বলতে লাগলো, তুমিই করেছো এই কাম, বেশ্যা মহিলা তো, এই সুন্দরী মহিলা তো তোমার নামেই বলতেছে। জুরাইজ বলল, ভাই সকল, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেন আর বাচ্চাটাকে আমার কাছে নিয়ে আসেন। জুরাইজ দুই রাকাত নামাজ পড়ার পর আল্লাহ তাআলার কাছে পানাহ চাইলো, আল্লাহ এই বাচ্চাটা যদি আমার পক্ষ থেকে না হয় তাহলে আপনি এটার প্রমাণ পেশ করুন। জুরাইজ দুই রাকাত নামাজ পড়ার পর বাচ্চাটার পেটে গোথা দিয়ে বলল, ইয়া ওয়ালাদ মান আনতা মান আবুকা, তোমার পিতাকে? এই নাবালক বাচ্চাটা, নবজাতক শিশু ভূমিষ্ঠ বাচ্চাটা বলতে লাগলো, আনা ইবনু ফুলান আর-রাই, আমি অমুক রাখালের সন্তান জুরাইজ, আপনি আমার মায়ের সাথে কুকর্ম করেন নাই, আপনি আমার মায়ের সাথে কুকর্ম করেন নাই। যখন এই বাক্য এই শিশুর থেকে সবাই শুনতে পেল, তখন জুরাইজের কেউ পা ধরলো, কেউ চুমুকাইলো, কেউ বরকতের জন্য হাত স্পর্শ করলো আর বলতে লাগলো, জুরাইজ, আমরা তোমাদের সাথে তোমার সাথে খারাপ আচরণ করেছি, আল্লাহর ওয়াস্তে আমরা ক্ষমা চাই, আমরা তোমার এই গির্জাটাকে স্বর্ণরূপা দ্বারা নির্মাণ করে দিব। জুরাইজ বলে, দরকার নেই, আমার এই যে অপবাদ দিয়েছিল এই অপবাদ থেকে আল্লাহ তাআলা নিষ্কৃতি দান করেছেন, এটাই আলহামদুলিল্লাহ, আমার আর কিছু লাগবে না। আমার গির্জাটাকে আগে যেভাবে ছিল, আগে যার দ্বারা কাঠ বন ছন এগুলো দ্বারা নির্মিত ছিল, সেগুলোর দ্বারাই আবার নির্মাণ করে দাও। লোকেরা তার গির্জাকে সেভাবেই নির্মাণ করে দিল। তো জুরাইজের মা তার জন্য বদদোয়া করেছিলেন। জুরাইজের মা জুরাইজ তার মায়ের কথা না শোনার কারণে একটা বদদোয়া করেছিলেন। একজন বেশ্যা মহিলার অপবাদ থেকে বাঁচার আগ পর্যন্ত তাকে জুরাইজকে মৃত্যু দিও না, এই মায়ের বদদোয়া লাগার কারণে জুরাইজের উপর এই অপবাদটা উঠেছিল। একজন আবেদ এই মায়ের বদদোয়া, মায়ের সাথে নফল নামাজকে সে বেশি প্রাধান্য দিয়েছে। এই আবেদ বেশি প্রাধান্য দেওয়ার কারণে, তার মায়ের কথা না শোনার কারণে একজন বেশ্যা মহিলার অপবাদ তার উপর আরোপ হয়ে গেল। এটা মায়ের বদদোয়া। আল্লাহ রাসূল বলছেন, তার মা যদি এখানে এই বদদোয়া না দিয়ে যে কোনো বদদোয়া করতেন তাহলে সেই বদদোয়া লেগে যেত। এজন্য মায়ের বদদোয়া ভালো হোক অথবা খারাপ হোক, এটা অবশ্যই লেগে যাবে। এজন্য মা বাবা এটা খুবই গুরুত্বপূর্ণ দুটা জায়গা। এখানে আপনার আমার মাথাকে উঁচু করা যাবে না, এখানে চোখকে উঁচু করা যাবে না, রাঙ্গানো যাবে না। চোখ রক্তচক্ষুকে, রক্তচক্ষু আমার চোখ যেন লাল হয়ে যায় এমন অবস্থা করা যাবে না। কাওলান কারিমা, নরম নরম ভাষায় কথা বলতে হবে। আপনার দুনিয়াও উন্নত হবে, মর্যাদাশীল হবে, আপনার আখিরাতও ভালো হবে। আর এই দুই জায়গায় আপনি বাহাদুরি করবেন, মাস্তানি করবেন, আপনার মাথা দুনিয়াতেও অবনত হবে, আখিরাতেও অবনত হবেই। এটা হলো মা বাবা। ইনশাআল্লাহ মা বাবার হক সম্পর্কে আরো কিছু আলোচনা হবে। আল্লাহ তাআলা আমরা যেগুলো আলোচনা শুনলাম, আমি সহ সবাইকে আমল করার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।